বলনা বলো না গো কার দরবারে গিয়া আমি আবার মাপ চাই তুমি জানাতো আমাদের মালিক নেই আল্লাহ তুমি মাপ না করলে আমি কার দরবারে গিয়া দ্বারস্থ হ আর আমার মতো গুণাগারে যদি মাপ না করে জাহান্নামের নামের আগুনে জানাও বলো না তোমার কি ফায়দা হবে তোমার কি লাভ হবে এইভাবে চল্লিশ দিন টানা কান্না শুরু করছে কানতে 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 চোখ দিয়া পানি পড়ে না এখন রক্ত পড়ে এমন কান্না এমন এমনভাবে থৌবা করছে তৌবা করতে গিয়ে আমার মালিক নিয়ে তো খুশি করা গেছে চোখ দিয়া পানি পড়ে না এখন রক্ত পড়ে শুধু গোনার উপরে লজ্জিত হইয়া সাহাবায়ে কেরাম গিয়া ওই সাহাবিরে নিয়ে আসলেন নদীজির সামনে নবীজি তাকায়া দেখে চোখ দিয়া রক্ত পড়ে শরীরটা যেন কঙ্কাল হয়ে গেছে আল্লাহ নবী তাকায়া দেখে যেমাত্র সাহাবি নবীর সামনে হাজির শরীরটা তো অর্ধেক কঙ্কাল হয়ে গেল চোখ দিয়া রক্ত করতেছিল

যে মালাকুল কোন কষ্ট নাই নেওয়ার জন্য হচ্ছে দিকে কোন চিন্তা নেই নবীর দিকে তাকায় বলে বারের একবার বলেন না আমার মালিক কেমন মাফ করছে আল্লাহ নবী বলেন জীবনের সমস্ত গুনা আমার আনলাম করে নিষ্পাপ বনায়া দৃশ্য আমি বলে আমার আর কোনো দুঃখ নাই আমি যাওয়ার জন্য প্রস্তুত